আসসালামু আলাইকুম, Oli স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ক্যাপিটাল বাজেটের Lecture শিটের প্রবলেম তিন নাম্বারটা করব। আগে আমাদের দুইটা ক্লাস হয়েছে, দুইটা ক্লাসে আমরা ক্যাপিটাল বাজেটিং এর বেসিকটা শিখে ফেলছি। দশটা মোটামুটি দশটা সূত্র আছে, এই দশটা সূত্র শিখতে পারছি। সাথে হলো আপনার আপনার সিএফএটি সিএফবিটি দেওয়া থাকে কি করতে হয় সেগুলো শেখা হয়েছে। আগে দুইটা এই অঙ্ক যদি করা থাকে তাহলে আজকে তিন নাম্বার অঙ্কটা খুব ভালো করে বুঝবেন। আগের অঙ্ক করা না থাকলে একটু বুঝতে কষ্ট হবে, তারপরেও বোঝা যাবে ইনশাল্লাহ। এখানে বলতেছে Lanka Bangla Finance Corporation is considering two major exclusive project. Lanka Bangla একটা কোম্পানি আছে, তারা আপনার এক্সক্লুসিভ প্রজেক্ট পাইছে দুইটা। ধরেন একটা প্রজেক্টের মাঝে আছে মাছ চাষ, আর একটা হতে পারে মুরগি চাষ, এরকম হতে পারে, বা একটা ফটোকপি মেশিন কিনতেছে, অথবা আপনার অন্য একটা মুদির দোকান দিচ্ছে। দুইটা তাদের কাছে প্রজেক্ট আছে। দুই প্রজেক্টের মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ এইগুলাই জানতে চায়, বা কোন প্রজেক্টের লাভ করতে হবে এগুলো জানা যায়, জানতে চায় সাধারণত। The cost of capital the company is fourteen percent. কোম্পানির কস্ট অফ ক্যাপিটাল আছে চোদ্দ পার্সেন্ট, অর্থাৎ আপনার এই যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানের খরচ হবে হলো চোদ্দ পার্সেন্ট, আর মুনাফা চাচ্ছে চোদ্দ পার্সেন্ট আর কি, যে টাকা বিনিয়োগ করবে তার উপর চোদ্দ পার্সেন্ট মুনাফা যাচ্ছে। The two project are A and B and the initial cash outflow of the project are two lakh fifty thousand and one lakh eighty thousand respectively. দুইটা যে প্রতিষ্ঠানে আমি বিনিয়োগ করতে চাচ্ছি, দুইটা প্রজেক্টে, একটাতে বিনিয়োগ করতে হবে দুই লাখ পঞ্চাশ হাজার, একটাতে এক লক্ষ আশি হাজার। এই এতক্ষণ পড়ার পর দুইটা তথ্য আমরা পাইলাম। এক নম্বর তথ্য হলো যে আপনার এনসিও বিনিয়োগ, এর বিনিয়োগ হলো আড়াই লাখ, বিতে বিনিয়োগ করতে হবে এনসিও হলো এক লক্ষ আশি হাজার নেট ক্যাশ আউটফ্লো। আর সুদের হার Fourteen percent. আমরা এই প্রতিষ্ঠানগুলো থেকে চোদ্দ পার্সেন্ট লাভ চাচ্ছি। The estimated cash flow are given below. এখানে টাকাগুলো কিভাবে আসবে সেটার একটা লিস্ট দেওয়া আছে। এ কোম্পানিতে এ প্রজেক্টে বিনিয়োগ করলে পঞ্চান্ন হাজার ফার্স্টে পাবেন, পরে সত্তর হাজার পাবেন, পরে এক লাখ পাবেন, পরে এক লাখ পাবেন, পরে পঁচাত্তর হাজার পাবেন। পাঁচ পাঁচ কিস্তিতে এই টাকাগুলো আপনি পাবেন। আর বিতে যদি বিনিয়োগ করেন তাহলে এইগুলো পাবেন। প্রশ্ন এটা বলে বলছে এনপিভি বের করো, এআরআর বের করো অফ টু প্রজেক্ট। দুই প্রজেক্টের এনপিভি বের করো, এআরআর বের করো। আর এখানে আরো বলছে পিবিপি অফ টু প্রজেক্ট, দুইটা প্রজেক্টের পিবিপি বের করো। আচ্ছা, আমরা আপডেট শিটে যাব। এটা হলো গত বছরের শিট। আপডেট শিট হলো ফার্স্ট ইয়ার একটা হয়ে গেছে, অন্য অন্য ইয়ার যে আছে তাদেরগুলো এখনো আপডেট শিট আসে নাই। এই মাসের মাঝে আমার ইচ্ছা ছিল, পেয়ে যাবেন কিছুদিনের মাঝে আপডেট শিট পেয়ে যাবেন। এখন প্রশ্নে ইএটি দেওয়া আছে, এগুলো কি দেওয়া আছে? ইএটি। ইএটি দেওয়া থাকলে এনপি বের করতে, এআরআর বের করতে কি করতে হয় এটা একটা ছক দেওয়া আছে। প্রশ্নে ইএটি দেওয়া আছে। যদি প্রশ্নে ইএটি দেওয়া থাকে, প্রশ্নে যদি ইএটি দেওয়া থাকে তাহলে কিভাবে অঙ্কটা সমাধান করতে হবে সেটা এখানে দেওয়া আছে। প্রশ্নে ইএটি দেওয়া থাকলে ঘরগুলো এভাবে করতে হবে, প্রশ্নে এটা দেওয়া আছে। এখন আপনাকে আমি হাতে কলমে বুঝিয়ে দিই ইএটি দেওয়া থাকলে কিভাবে অঙ্কটা করতে হবে। আমার দরকার হলো সিএফএটি, কারণ সিএফএটি থাকলে আমি এনপিভি বের করতে পারবো, কারণ ফার্স্টে চাইছে এনপিভি বের করবো। এনপিভি এনপিভি বের করার জন্য আমাকে দরকার সিএফএটি। সিএফএটি ছাড়া আমি এনপিভি বের করতে পারবো না বা পিবিপি বের করতে পারবো না। যাই চাইছে সেটা বের করা সম্ভব না যদি আমি সিএফএটি না জানি। সিএফ সিএফএটি পাইলে না আমি এনপি বের করতে পারবো। সিএফএটি আসার আগে সিএফএটি আসে কিভাবে? ইএটির ঘরটার পরে কিন্তু সিএফএটি আসে। ইএটির সঙ্গে ডিপ্রিসিয়েশন যখন যোগ হয়, এই দুইটা যখন যোগ হয় তখন সিএফএটি হয়। তাহলে প্রশ্নে যদি কখনো ইয়ার প্রশ্নে যা দেওয়া ছিল সে লিখতেছি। প্রশ্নে দেওয়া ছিল হলো পাঁচ বছর দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচ বছর দেওয়া আছে। পাঁচ বছরের আপনার টাকার পরিমাণগুলো দেওয়া আছে পঞ্চান্ন হাজার, সত্তর হাজার, এক লাখ, আমি ফার্স্টে প্রজেক্ট এ করতেছি, বিটা পরে করবো, পঁচাত্তর হাজার। এটা দেওয়া আছে, ইএটি দেওয়া আছে। এখন ইএটি থেকে যদি সিএফএটি তে যেতে চাই, এরপরের ঘরটা তো সিএফএটি হয় সাধারণত, সিএফএটি। আপনারা যারা আগে অঙ্ক করছেন তারা জানেন ইএটি থেকে সিএফএটি যেতে হলে ডিপ্রিসিয়েশন দুই নাম্বার ঘরের টাকাটা যোগ করতে হয়। দুই নাম্বার ঘরের টাকা তো আমার কাছে নাই, কিভাবে করবো তাহলে? তা আমরা দুই নাম্বার ঘরটা এখানে করে নিই আমাদের কাজের সুবিধার্থে। ডিপ্রিসিয়েশন, যারা দুর্বল স্টুডেন্ট বেসিক কম বোঝেন তাদের জন্য নির্দেশনা হলো ইএটি দেওয়া থাকলে ডিপ্রিসিয়েশনের ঘরটা এখানে করবে, তাহলে ডিপ্রিসিয়েশনের টাকা আসবে, ডিপ্রিসিয়েশন সমান সমান বের করে নিব। এটা প্রজেক্ট এ করতেছি, বি করতেছি না। এর জন্য আড়াই লাখ টাকা খরচ করবে, সেলভেজ ভ্যালু নাই, পাঁচ বছরের অঙ্ক, এই যে পাঁচ বছর, প্রতি বছর পঞ্চাশ হাজার টাকা খরচ। সিএফডি বের করতে হলে দুই প্লাস তিন, এই দুইটা যোগফল আসবে এক লক্ষ পাঁচ হাজার, দুই যোগ করলে এক লক্ষ বিশ হাজার, দুইটা যোগ করলে এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে আমরা আজকের ক্লাসের মেইন উদ্দেশ্যটা দেওয়া ছিল ইএটি দেওয়া থাকলে কি হবে। ইএটি দেওয়া থাকলে আমাদের একটা সুবিধা হয়। সুবিধাটা কি? সুবিধাটা বলেইতেছে এখন। ইএটি দেওয়া থাকলে আমাদের সবচেয়ে বড় সুবিধা হলো কতগুলা ঘর করতে হলো না। কোন কোন ঘরগুলো করতে হলো না? সিএফএটির ঘর করতে হলো না, ইবিটির ঘর করতে হলো না, ট্যাক্সের ঘর করতে হলো না, শুধু ডিপ্রিসিয়েশন ইএটি করে সিএফএটি পেয়ে গেলাম। অর্থাৎ ষাটটা ঘরের মাঝে আমার তিনটা ঘর করতে হলো না, বেঁচে গেলাম আমি। এখন আমি যা চাইতেছি সবই করতে পারবো। এনপিভি বের করতে পারবো, পিপিভি বের করতে পারবো, আইআরআর বের করতে, যা চাই তাই বের করতে পারবো, কারণ আমার সিএফএটি আমার কাছে চলে আসছে। ডিএফ পিবি, আপনাদের একটু কাজ দেই, আপনারা তো অলস হয়ে গেছেন, বসে আছেন, কোনো কাজ করতেছেন না। ডিএফ এর মানগুলো বের করবেন, পিবির মানগুলো বের করবেন। এমনি বসে থাকলে পরীক্ষা হলে মিলাতে পারবেন না। ডিএফ বের করার নিয়ম, এই যে এখানে পার্সেন্ট বলছে চোদ্দ পার্সেন্ট, এই চোদ্দকে এখানে লিখবেন, পাওয়ার এক লিখলে এটা বেরোবে, দুইটা দুই লিখলে এটা বেরোবে, তিন লিখলে এটা বেরোবে। কমেন্টে এগুলো লিখেন কোনটা কত বেরিয়েছে। কমপক্ষে তিন থেকে চারটা ঘর নিবেন যেটা বেরোবে। আচ্ছা, গুণফলটা বের করেন একজন। এই দুইটার গুণফল এখানে লিখতে হবে। গুণফল বের করেন দেখি কেউ করছেন কিনা। কেউ করেন নাই? তাহলে তো আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল না, অনুজ্জ্বল। আমি দেখি কি ম্যাক্সিমাম স্টুডেন্টই না শুয়ে শুয়ে ক্লাস করে, ওই ইয়েতে বিছানায় শুয়ে শুয়ে ক্লাস করে। এত আরাম করে ক্লাস করলে তো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন না। এই দুইটার গুণফল, এইগুলোর গুণফল এখানে লিখতে হবে। আপনারা কি অঙ্কটা বুঝতেছেন? বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে ইয়েস এগুলো লিখেন। হ্যাঁ, আর ক্যালকুলেটর নিয়ে বসবেন আর এই হিসাবগুলো করবেন আমার সঙ্গে সঙ্গে। যদি না করেন তাহলে বিপদটা কি পড়বেন আমি বলে দিই, পরীক্ষা হলে মিলাতে পারবেন না। আর দুই চার দিন পরে যখন একা একা করতে যাবেন অনেক অঙ্ক বইয়ের সাথে মিলবে না। তখন তো আমার যদি বলেন মেসেঞ্জারে, স্যার এই অঙ্কটা তো আমার হিসাবে এটা আসতেছে, তাদের হিসাবে এটা আসতেছে, হইল হইছে আমার অঙ্কটা, তখন যদি বলেন তখন তো আমি আপনাকে হেল্প করতে পারবো না। কারণ কি তখন তো আর এই হিসাব নিকাশ আমি দেখার সুযোগ আছে, সুযোগ নেই। এই সবগুলা যোগ নামাতে হবে, এটা নাম হলো টিপিভি। রিকোয়ারমেন্ট এ তে বলছে এনপিভি বের করো, এ আর এ আর বের করো, বি তে বলছে টিপিভি বের করো। আমি এইগুলো বের করতেছি। এনপিভি বের করতে টোটাল যোগফলটা লাগবে, যোগফল দেখি কেউ করছে কিনা। হ্যাঁ, একজন করছে চার লাখ উনচল্লিশ হাজার তিনশো চল্লিশ, চার লক্ষ উনচল্লিশ হাজার তিনশো চল্লিশ। যদি তার টিপিভিটা যদি ভুল হয় তাহলেও তার দোষ নেই, তাকে ধন্যবাদ, সে করছে। এনপিভি বের করার জন্য টিপিভি মাইনাস এনসিও, এনসিও মানে কত টাকা বিনিয়োগ করছেন, আড়াই লাখ টাকা বিনিয়োগ করা হচ্ছে, বাদ দিলে থাকে কত, এক লক্ষ উননব্বই হাজার তিনশো চল্লিশ, এক লক্ষ উননব্বই হাজার তিনশো চল্লিশ, এক লক্ষ উননব্বই হাজার তিনশো চল্লিশ। কাইন্ডলি টোকে ইয়েস এগুলো লিখে দেন, আমরা নেক্সট স্টেপে চলে যাবো। হ্যাঁ, এআরআর বের করতে হবে আমাকে। এআরআর বের করতে হলে টোটাল ইএটি বের করতে হবে। টোটাল ইএটি আসবে আপনার চার লাখ টাকা। টোটাল ইএটি হলো চার লাখ টাকা, এক দুই চার লাখ। এ আর আর এর সূত্র টোটাল এভারেজ ইএটি এনসিও কে দুই ভাগ করতে হবে, এভারেজ এনসিও গুণ একশো। এভারেজ ইএটি মানে এটাকে পাঁচ ভাগ করতে হবে, পাঁচ বছরের অঙ্ক যেহেতু পাঁচ ভাগ। এনসিও মানে বিনিয়োগ যে আছে ইনভেস্টমেন্ট, এটাকে দুই ভাগ করতে হবে, সূত্রের দুই। পাঁচ ভাগ করলে আসে আশি হাজার, আর নিচে নিচে আসে এক লাখ পঁচিশ হাজার। আশি হাজারকে এক লাখ পঁচিশ হাজার দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আনসার আসবে চৌষট্টি পার্সেন্ট। সরি, এআর আর মান আসছে চৌষট্টি। এখন আমরা চলে যাচ্ছি ইয়ের কাছে, পিবিপি। পিবিপি বের করার জন্য এই ঘর, একটা ঘর লাগবে, ওই ঘরটা তো আমরা করি নাই, এখানে করতেছি সি সি এফ এইট। এই ঘরটা কিভাবে করে? এটা ছয় নাম্বার ঘর ছিল চার গুণ পাঁচ, ছয় নাম্বার এই টাকাটা সি এফ এটির টাকাটা ফার্স্টে লিখবো, এটার সঙ্গে এটা যোগ করে লিখবো, যোগ করলে আসে দুই লক্ষ পঁচিশ হাজার। এটার সাথে এটা যোগ করবো তিন লক্ষ পঁচাত্তর হাজার, এটার সাথে এটা যোগ করব চার পাঁচ লক্ষ পঁচিশ হাজার, এটার সাথে এটা যোগ করব ছয় লক্ষ পঞ্চাশ হাজার। পিবিপি বের করার সূত্র, পিবিপি বের করার সূত্র A plus N C O minus C by D.
এখন এনসি হলো আড়াই লাখ টাকা, এই আড়াই লাখ টাকা এনসিও আড়াই লাখ, এটা খুঁজে বের করতে হবে এই জায়গা থেকে, পাই না, এখানে পাইছি আমরা। উপরের সংখ্যাটা হলো আমাদের সি, এটা সোজা সিএফ, এটির ঘরের সংখ্যাটা হলো আমাদের ডি, সি এর সোজা প্রথম যে সংখ্যাটা এটা হলো আমাদের এ, এর মান হলো দুই, এন সি এর মান হলো আড়াই লাখ, সি এর মান হলো দুই লাখ পঁচিশ হাজার, ডি এর মান হলো আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার। আনসার বেরিয়ে আসবে দুই দশমিক এক সাত। এতক্ষণ যে অঙ্কটা করাইলাম এই অঙ্কের মাঝে যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে তাহলে এখন বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই, আমাকে বুঝাই দেন আবার। যদি কোয়েশ্চেন না থাকে তাহলে একটু ওকে লিখে ফেলেন, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করার সুযোগ আছে, হাত উঠায় কোয়েশ্চেন করতে পারবেন যে স্যার এটা বুঝি নাই, সেটা বুঝি নাই, এটা বুঝাই দেন, সেটা বুঝাই দেন, আমি বোঝানোর চেষ্টা করব। হাত উঠায় কোয়েশ্চেন করার সুযোগ আছে। তো একজন মনে হয় হাত উঠাইছেন, বলেন কি প্রশ্ন?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, প্রশ্নে স্যার সিএফএটি কোনটাকে মনে করবো আর ইএটি কোনটাকে মনে করবো স্যার?
আচ্ছা, ইএটি প্রশ্নে উল্লেখ থাকবে, যেমন নতুন শিটে, এটা আগের শিটে তো উল্লেখ ছিল না, নতুন শিটে আপনার এটা উল্লেখ আছে।
জি।
আর্নিং আফটার ট্যাক্স শব্দটা আর্নিং আফটার ট্যাক্স লেখা থাকতে হবে, এরকম স্পষ্ট করে লিখে থাকলে বুঝে নেব এটা ইএটি। আর যদি স্পষ্ট করে লেখা না থাকে তখন তো সিএফএটি মনে করব, ট্যাক্স দেওয়া না থাকলে সিএফএটি, আর ট্যাক্স দেওয়া থাকলে সিএফবিটি। এটা তো গত ক্লাসে আমি শিখিয়ে দিচ্ছি। আর কারণ কোশ্চেন?
বুঝছি।
আপনার নতুন শীট পাবেন, এটা শীট মডিফাই হচ্ছে। আর আপাতত পুরাতন গুলা দিয়ে করেন, নতুন শীটে আর কি ভুল ভ্রান্তি কমানো হয়েছে, অঙ্ক কিছু বাড়ানো হয়েছে, ওগুলার অঙ্কগুলো আপনারা এই দু একটা আগে শীট যদি প্রিন্ট করে ফেলেন এতে কোনো ক্ষতি হবে না, ওই সবগুলো অঙ্কই আছে। আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। আচ্ছা, এখন আমাদের এই, প্রজেক্ট বি করার কথা বলছে তারা, আশি হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঁয়ষট্টি হাজার। প্রজেক্ট বি এর জন্য এই তিনটা জিনিস করতে বলছে, এটা আমি করে দিব না, আপনাদের বাড়ির কাছে রেখে দিব। প্রজেক্ট বি তে এই অঙ্কটা করবেন, এই জায়গার টাকা চেঞ্জ করে, এই জায়গার টাকা চেঞ্জ করে, এই অঙ্কটাই হুবহু খালি টাকাগুলো চেঞ্জ। এটা যদি আপনি বাসায় করতে না পারেন তাহলে আপনি ধরে নেবেন পরীক্ষা পাশ করতে পারবেন না, কারণ পরীক্ষা হলে তো এরকম এরকম হুবহু অঙ্ক আসে না, আগে আসতো। যেমন এই অঙ্কটাই আসছে পরীক্ষায়, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং পরীক্ষা একবার আসছিল। আমি কিন্তু এটা কি দিয়ে করাইছি, ইএটি দিয়ে, পরীক্ষা আসছে সিএফএটি দিয়ে। পরে গাধা গরু ছাত্রছাত্রী অনেকগুলো আছে, ইএটি দিয়ে করে আসছে। এত যে কষ্ট লাগছে এদের কথা শুই না যে এই প্রশ্নে সিএফএটি বলে দিছে, তোমরা ইএটি দিয়ে করে আসলা, হুবহু অঙ্ক এসে তো লাভ হলো না, হুবহু অঙ্ক এসে তোমরা ধরা খাইলা। অঙ্কটা যদি বদলাই দিত তাহলে তো না তাও ভালো হইতো, যে বদলাই দিছে সিএফএটি দিয়ে আমি ধরতে পারছি। ওরা ওরা কি সেম টু সেম দিয়ে আসছে অনেকেই। তা আপনাদের বলবো আপনারা এই অঙ্ক মুখস্থ করেন না, অঙ্কের বেসিকটা ভালো করে বুঝেন, তাহলে আপনার জন্য বেশ সুবিধা হবে আর কি পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। এটা বাড়ির কাজ থাকলো হলো এই অঙ্কটারই বাকি অংশটা আর কি, এই অঙ্কটাই আমরা করব এই পঞ্চান্ন হাজারের জায়গায় আশি হাজার দিয়ে, এনসিও এক লাখ আশি হাজার দিয়ে এটা করে।